আজ আমরা চলে আসলাম রাঙামাটি হিল ভিউ পাহাড় ঝর্ণায়। ভাই, আরেক ভাই, সোহেল ভাই, বাবু ভাই, হৃদয় ভাই, এরা দুজন সবসময় লেজি। তারপর আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা চলে যাচ্ছিলাম, সেটা হলো হিল ভিউ পাহাড়। এখান দিয়ে যাওয়াটা খুবই কঠিন ছিল, একটা চ্যালেঞ্জিং মুহূর্ত ছিল। আমাদের সোহেল ভাই অভিজ্ঞতা ছিল, সে আমাদের সবাইকে টেনে টেনে এভাবে উঠাচ্ছিল। অতঃপর আমাদের এক চ্যালেঞ্জিং মুহূর্তের পর আমরা পাহাড়ের তলদেশ থেকে নিগড়ানো পানির একটা সন্ধান পেলাম। সেখানে সোহেল ভাই খেলো, তারপর শাহ আলী ভাই খেলো। শাহ আলী ভাই খাওয়ার পর আমরা তাকে জিজ্ঞাসা করলাম, ভাই পানির স্বাদটা কেমন? সে খেয়ে আমাদেরকে জানাবে। শাহ আলী ভাই, পানির স্বাদটা কেমন?
পানি পুরো hundred percent pure mineral water.
তারপর আমরা আমাদের সেই গন্তব্যের দিকে যাচ্ছিলাম, তখনই দেখলাম পাহাড়ের একবারে দুই পাহাড়ের মাঝখানে কাটা একটা জায়গার মধ্যে ছোট্ট একটি দোকান। এখান থেকে মানুষ ছোলা বোট আরও বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছিল। তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে হাঁটতে থাকলাম। ওখান থেকে মানুষ অনেক কিছু নিয়ে আসছিল। এখানে অনেক মানুষ আসছে, বেশিরভাগই পাহাড়ি মানুষ, যারা আমাদের মতো না। এমনি পর্যটক এখানে খুব কম যায়, কারণ এটা খুবই রিস্কি একটা জায়গা। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব পাহাড়ি মানুষ, তারা এই যে পানি, পানীয়, তারপর বিভিন্ন টাইপের আবিজাবি সেবন করছিল। এখানে কোনো বাধা ছিল না, যে যার মতো ছিল, যে যা তারা মনের সুখে গান গাচ্ছিল। তো আমাদের আমরা আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছে এগোচ্ছিলাম। ওই যে একটা পাহাড় দেখতে পাচ্ছিলেন, আমরা এখানে দেখতেছিলাম আমাদের মতন অনেক মানুষ এসেছে, তারা এখানে একটু রেস্ট করতেছে, বসে বসে সবাই আড্ডা দিচ্ছে আর গান গাচ্ছে। যারা আমাদের চ্যানেলে নতুন, নিত্য নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন খাবার পেয়ে খাবার এবং নতুন জায়গার সন্ধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই আমাদের সকল আমাদের টিম মেম্বার, আমরা প্রায় সাতজন গিয়েছিলাম। আমরা তো উঠতে অনেক কষ্ট হয়েছিল, খুবই রিস্কি একটা জায়গা। তারপর আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণার এখানে আসলাম। এখানে অসাধারণ একটি ভিউ পেলাম আমরা, অসাধারণ একটি ঝর্ণা ছিল। তারপর আমরা সবাই এনজয় করতে থাকলাম। এখানে উড়া উড়দুরা একটি ডান্স হলো, উড়াদুরা ডান্স করতে করতে আমরা অনেক এনজয় করলাম। তারপর আমরা যখন ফিরে আসতেছিলাম, ফিরে আসাটাও ছিল খুবই একটা চ্যালেঞ্জিং। আমরা এই যে রশি নিয়ে গিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই রশি দিয়ে পাহাড় থেকে উঠলাম এবং নামলাম। ভাইও বললো যে আমরা রশি দিয়ে উঠলাম। বাবু ভাই ক্যামেরা ছিল না, তারপর ঘুরে আবার আসলো। আর এরা তো সবসময় লেজি, সবসময় পিছনে থাকে, খুবই ভাব ধরে আসতেছে। তারপর আমরা আস্তে আস্তে আমাদের মুড সবারই ভালো ছিল, আমরা মনের সুখে পাহাড় নিয়ে একটি গান গাইতে শুরু করলাম।
হাসিটা সুন্দর ছিল।
রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী জাগে, থাকতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই পাহাড় পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।